কৌটোর দুধ থেকে শুরু করে আপেল, সোলার কুকারের দাম কমতে চলেছে। এবার খরচ কমবে ট্রেন যাত্রীদের, সস্তা হবে হোটেলের ভাড়া। গতকাল অর্থাৎ শনিবার GST কাউন্সিলের 53তম বৈঠকে যে একগুচ্ছ প্রস্তাব দেওয়া হলো তাতে সাধারণ জনগণের লাভ হতে চলেছে। তবে এবারের বৈঠকেও পেট্রোল ও ডিজেলকে GST-র আওতায় আনার বিষয়ে কোনো ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন দেশের অর্থমন্ত্রী মাননীয়া নির্মলা সীতারামন। আজকের আপডেটে শনিবার দিল্লিতে অনুষ্ঠিত হয়ে যাওয়া 53তম GST পরিষদের বৈঠকের পরে দেশ তথা আমাদের রাজ্যে কোন কোন জিনিসের দাম কমতে চলেছে তা নিয়ে আলোচনা করব। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
53তম GST কাউন্সিলের বৈঠকে বড় পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। একাধিক পণ্যে এবার GST কমানোর সিদ্ধান্ত নিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। শনিবার GST কাউন্সিলের বৈঠকে ট্যাক্স ডিমান্ড নোটিশের উপর জরিমানা সুদ মকুবের সুপারিশ করা হয়। এর পাশাপাশি কোন জিনিসের দাম কমতে চলেছে তা এখন এক নজরে জেনে নিন। ১. ভারতীয় রেলের তরফে সাধারণ মানুষকে যে যে পরিষেবা প্রদান করা হয় সেগুলির ক্ষেত্রে GST ধার্য করা হবে না আর। GST কাউন্সিলের প্রস্তাব অনুযায়ী platform ticket, retiring room, waiting room, cloak room, battery চালিত গাড়ির পরিষেবাকে GST-র আওতায় বাইরে রাখা হচ্ছে। যে প্রস্তাব গৃহীত হলে ট্রেন যাত্রীদের সুবিধা হবে, বিশেষত লাভ হবে দূরপাল্লার ট্রেন যাত্রীদের ক্ষেত্রে। ২. শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে যে হোস্টেল থাকবে সেগুলির ক্ষেত্রেও GST ধার্য করা হবে না। এতদিন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে থাকা হোস্টেলের ক্ষেত্রে GST দিতে হতো না পড়ুয়াদের, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে থাকা হোস্টেলে পড়ুয়াদের এই সুবিধা ছিল না। এবার শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে থাকা হোস্টেলগুলিকেও GST-র আওতায় বাইরে রাখার প্রস্তাব দেওয়া হয়েছে। ৩. সোলার কুকারের ক্ষেত্রে GST 12% করার প্রস্তাব দেওয়া হয়েছে GST পরিষদের বৈঠকে, এখন যেটা ছিল 18%। ৪. কার্টন বক্সের উপরেও GST কমানোর সুপারিশ করা হয়েছে। আপাতত কার্টন বক্সের উপরে 18% GST ধার্য করা হয়। আপেলের জন্য যে কার্টন বক্স ব্যবহার করা হয় সেটার ক্ষেত্রে GST কমানোর জন্য দীর্ঘদিন ধরে আবেদন জানিয়ে আসছিল হিমাচল প্রদেশ। এবার সেই আর্জিতে সাড়া দেওয়া হলো। এই সিদ্ধান্তের ফলে কৃষক তথা সাধারণ জনগণ অনেক লাভবান হবেন। ৫. এবারও পেট্রোল ও ডিজেলকে GST-র আওতায় নিয়ে আসার বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি, তা বুঝিয়ে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তিনি জানিয়েছেন, পেট্রোল ও ডিজেলকে বরাবরই GST-র আওতায় আনতে চায় কেন্দ্রীয় সরকার, তবে প্রতিটি রাজ্য সরকারের অনুমতি থাকতে হবে পেট্রোল ও ডিজেলকে GST-র আওতায় নিয়ে আসার জন্য। ৬. এর পাশাপাশি সব দুধের কৌটোতে 12% হারে GST লাগুর সুপারিশ করা হয়েছে। ৭. এবার থেকে সারা দেশে আধার ভিত্তিক বায়োমেট্রিক শনাক্তকরণ নিশ্চিত করার ব্যবস্থা করা হবে GST registration করার সময়ে যাতে জাল ইনভয়েসের মাধ্যমে জাল ইনপুট ট্যাক্স ক্রেডিট রোধ করা হবে। আর মামলার সংখ্যা কমানোর জন্য GST কাউন্সিলের বৈঠকে আরও একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। GST আপিল ট্রাইব্যুনালের আর্থিক সীমা বাড়িয়ে 20 লক্ষ টাকা করা হয়েছে। একই পরিমাণ হাইকোর্টের জন্য 1 কোটি টাকা এবং সুপ্রিম কোর্টের জন্য 2 কোটি টাকা করা হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।